Friends, welcome to our channel A T A News Bangla. বন্ধুরা, SSC সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর নবম, দশম এবং একাদশ দ্বাদশের পরীক্ষার আগেই প্রায় কুড়ি হাজার অ্যাডমিট বাতিল করল স্কুল সার্ভিস কমিশন। যদিও টেন্টেডদের যে লিস্ট SSC বার করেছে সেখানে সংখ্যাটা মাত্র ওয়ান এইট জিরো সিক্স, অর্থাৎ আঠেরোশো ছয়। কিন্তু এখন প্রশ্ন হলো, আঠেরোশো ছয় যেখানে টেন্টেড ক্যান্ডিডেট, সেখানে কুড়ি হাজার আবেদনপত্র বাতিলের উদ্দেশ্য কী? এ প্রসঙ্গে SSC জানাচ্ছে যে অযোগ্যদের তো নিষেধ করাই ছিল সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী বা ভার্ডিক্ট অনুযায়ী তাদের আবেদন বাতিল করার, কিন্তু তা সত্ত্বেও এমন অনেক আবেদনকারী রয়েছেন যারা সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারেননি বা তারা অসঙ্গতিপূর্ণ বা ভুল বা বিকৃত তথ্য দিয়েছেন। সেই বিষয়টিকে মাথায় রেখে প্রায় কুড়ি হাজার আবেদন কিন্তু বাতিল করলো স্কুল সার্ভিস কমিশন। যদিও পূর্বের কোনো পরীক্ষায় এত সংখ্যক আবেদনপত্র বাতিল করা হয়নি। এই বিষয়টা থেকে অনেকে বলতে শুরু করেছেন যে ষোলো সালের SSC থেকে শিক্ষা নিয়ে এবার স্কুল সার্ভিস কমিশন বেশ সতর্কতার সঙ্গে কাজ করে চলেছে। এরই পাশাপাশি আরও একটি খবর পাওয়া যাচ্ছে, তা হলো অযোগ্যদের যে তালিকা স্কুল সার্ভিস কমিশন ওয়েবসাইটে প্রকাশ করেছে, কিন্তু তাদের এখনও পর্যন্ত নিয়োগপত্র বাতিল করা হয়নি। এ নিয়ে বিভিন্ন মহল থেকে দাবি উঠছে যে তাদের নিয়োগপত্র কবে বাতিল করা হবে। কিন্তু এ প্রসঙ্গে স্কুল সার্ভিস কমিশন জানাচ্ছে যে তারা এ বিষয়ে কাজ শুরু করেছে এবং দ্রুতই পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে সঠিকভাবে যারা আবেদন করেছেন বা যাদের অ্যাডমিট কার্ড চলে এসছে তাদের কোনো চিন্তা নেই, তারা কোনো অসুবিধায় পড়বেন না। কিন্তু ফটো এবং সিগনেচার আপলোডের ক্ষেত্রে যাদের সমস্যা রয়েছে তারা ভেন্যু সেন্টারে আধ ঘন্টা আগে পৌঁছাবেন, অর্থাৎ দশটায় পৌঁছাবেন। এই সংক্রান্ত নোটিশ স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যেই জারি করেছে, যেটা আগের ভিডিওয়ে আমরা আলোচনা করেছি। Thanks for watching, পাশে থাকার জন্য ধন্যবাদ।